জীবজগতের এক অমোঘ সত্য হলো, প্রতিটি জীবের নির্ধারিত সময়ে মৃত্যুবরণ করতে হবে। আর একবার কেউ মারা গেলে তার পক্ষে আর কখনোই জীবিত হওয়া সম্ভব নয়। কিন্তু এবার যেন মৃত্যুকেই চ্যালেঞ্জ ছুড়ে দিলেন একদল বিজ্ঞানী। দায়িত্ব নিলেন মৃতকে জীবিত করার। বিস্তারিত থাকছে।
হঠাৎ প্রকৃতির সীমা ভেঙে মৃতদের জীবিত করার চ্যালেঞ্জ নিয়েছেন বিজ্ঞানীরা। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনার অ্যালকর লাইফ এক্সটেনশন ফাউন্ডেশন এমন একটা অসম্ভবকে সম্ভব করার জন্য বৈজ্ঞানিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। লাইফ এক্সটেনশন এর অর্থ হল জীবনের সময়সীমা বাড়ানোর মিশন। এ ফাউন্ডেশন তরল নাইট্রোজেনে ভরা ট্যাঙ্কে একশো নিরানব্বইটি মরদেহ, কয়েকটি মাথা এবং একশোটি পোষা প্রাণী সংরক্ষণ করে রেখেছে। এই ব্যক্তিরা বেঁচে থাকাকালীন ভবিষ্যতে পুনর্জীবিত হওয়ার আশায় তাদের দেহ ক্রায়োপ্রিজারভেশনে সংরক্ষণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এ ধরনের সংরক্ষিত মরদেহকে বলা হয় প্রিজার্ভার বডি। অ্যালকলের বিশ্বাস, ভবিষ্যতে এমন উন্নত প্রযুক্তি আবিষ্কার হবে যা এই মৃত ব্যক্তিদের প্রাণ ফিরিয়ে দিতে সক্ষম হবে। সংরক্ষিত ব্যক্তিদের মধ্যে আছেন ক্যান্সার, প্যারালাইসিস বা অন্যান্য জটিল রোগে মারা যাওয়া রোগীরা। এর মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা হল মাত্র দুই বছর বয়সী থাইল্যান্ডের এক মেয়ে, যিনি দুই হাজার পনেরো সালে মস্তিষ্কের ক্যান্সারে মারা যান এবং তার দেহ সংরক্ষণ করা হয়েছে। আরও আছেন বিটকয়েনের অন্যতম পথপ্রদর্শক হ্যাল ফিনি, যিনি দুই হাজার চোদ্দ সালে প্যারালাইসিসে মারা যাওয়ার পর তার দেহ সংরক্ষণ করা হয়। মৃত্যুর আইনি ঘোষণা পাওয়ার পরই দেহ হিমশীতল পানিতে রাখা হয়। এরপর রক্ত এবং অন্যান্য তরল বের করে দেহে এমন বিশেষ রাসায়নিক প্রতিস্থাপন করা হয় যা পচন প্রতিরোধ করে। দেহ অতিরিক্ত ঠান্ডা তাপমাত্রায় সংরক্ষণের জন্য নাইট্রোজেনের ট্যাঙ্কে রাখা হয়। এ সময় কৃত্রিমভাবে রক্ত সঞ্চালনের জন্য একটা সিপিআর যন্ত্র ব্যবহার করা হয়, যাতে কোষগুলো ক্ষতিগ্রস্ত থেকে রক্ষা পায়। পুরো প্রক্রিয়ার জন্য একটা সম্পূর্ণ দেহ সংরক্ষণের খরচ পড়ে প্রায় দুই লাখ ডলার এবং শুধুমাত্র মস্তিষ্ক সংরক্ষণের জন্য প্রায় আশি হাজার ডলার প্রয়োজন। অ্যালকর কর্তৃপক্ষ জানিয়েছে, বর্তমানে যেসব রোগীর আরোগ্য সম্ভব নয় তাদের পরিবারও ভবিষ্যতের আশায় দেহ সংরক্ষণের জন্য এই ফাউন্ডেশনের সঙ্গে যোগাযোগ করছে। অ্যালকরের দাবি, তাদের পদ্ধতি মরদেহ পচন রোধ করে দীর্ঘ সময় অক্ষত রাখতে সক্ষম। বিজ্ঞান ও প্রযুক্তির এই অগ্রযাত্রা কি সত্যি একদিন মৃত্যুকে জয় করতে পারবে? ভবিষ্যতে মিলবে এর উত্তর।